নমস্কার, আপনারা দেখছেন I news আর আপনাদের সঙ্গে রয়েছে আমি রাই। রাত পোহালেই সপ্তম দফার Vote, আর ইতিমধ্যেই Vote কেন্দ্রে পৌঁছে গিয়েছে Vote কর্মীরা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, অর্থাৎ বলা যেতে পারে যে কালকে কোন কোন জায়গায় Vote রয়েছে সেটা একবার আপনাদের জানাবো। সেটা হচ্ছে Kolkata উত্তর, Kolkata দক্ষিণ, diamond Harbour, Mathurapur, Jaynagar, Jadavpur, বারাসাত, বসিরহাট, দমদম। আঠারোতম লোকসভা নির্বাচন শুরু হয়েছে উনিশে এপ্রিল আর চৌঠা জুন লোকসভা ভোটের গণনা, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন। তবে এই যেই জায়গা, যেই লোকসভা কেন্দ্রগুলোতে Vote চলবে সেই লোকসভা কেন্দ্রগুলোর মধ্যে High-voltage কেন্দ্র কোনগুলো, রাজনৈতিক বিশ্লেষকরা কোন জায়গাগুলোকে বলছেন যে High-voltage কেন্দ্র, আপনাদের জানাবো নিশ্চয়ই। সেই ভোল্টেজ কেন্দ্রগুলো হচ্ছে প্রথমত High-voltage কেন্দ্র বলা হচ্ছে Jaynagar, Mathurapur, Jadavpur, diamond Harbour. শুধু রাজনৈতিক বিশ্লেষকরা নয়, আপনারা হয়তো অনেকেই জানেন যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কিছুদিন আগেই এক সভামঞ্চ থেকে বলেছেন যে Jaynagar এর সঙ্গে লড়াই হচ্ছে diamond হারবারের আর Mathurapur এর সঙ্গে লড়াই হচ্ছে Jadavpur এর। এছাড়াও ষষ্ঠ দফার Vote পর্যন্ত যা আপডেট রয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু অশান্তি বিক্ষোভটি সৃষ্টি হয়েছে এবং একাধিক অভিযোগ উঠে এসছে। পাশাপাশি রাত পোহালেই সপ্তম দফার Vote, আর সেই Vote কি শান্তিপূর্ণভাবে হবে এখন সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। কি মনে হচ্ছে যে শান্তিপূর্ণভাবে Vote হবে কিনা, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন I news.